এই গল্পে আমরা জ্যাকসনকে জ্যাক নামে শুনতে পারবো। তো যাই হোক, জ্যাকের পাশাপাশি আমরা জ্যাকের প্রাক্তন স্ত্রী কেটকে দেখতে পারি। কেটের সাথে জ্যাকের অনেক আগেই ছাড়াছাড়ি হয়ে গেছে, যার কারণে কেট এখন তার নতুন বয়ফ্রেন্ডের সাথেই জীবনযাপন করছে। সেদিন সকালে জ্যাক তার ছেলে মেয়েকে নিয়ে ইয়েলো স্টেশন নামক একটি জায়গাতে ঘুরতে নিয়ে যায়। যখনই সে তার বাচ্চাদের নিয়ে বের হচ্ছিল, ঠিক তখনই সেখানে একটি মারাত্মক ভূমিকম্প হয়ে যায়। আর এই ভূমিকম্পটির কারণে সঙ্গে সঙ্গে সেখানে মাটি দুভাগ হয়ে যায়, যেটি কিনা একটা বিরল বিষয় ছিল। এর আগে কখনো এমন কিছু হতে দেখা যায়নি। এরপর থেকে পৃথিবীতে একের পর এক বড় বড় মহাপ্রলয় শুরু হয়ে যায়, কিন্তু সাধারণ মানুষগুলো এই বিষয়গুলো কোনোভাবেই খেয়াল করছিল না। আসলে পৃথিবীর সকল মানুষগুলো কতটা বিপদের সম্মুখীন হতে যাচ্ছে সেটা তাদের কোনোভাবেই ধারণাতে ছিল না। তো যাই হোক, এরপর জ্যাক যখন তার ছেলে মেয়েদের নিয়ে সেই ইয়েলো স্টেশনে গিয়ে পৌঁছায়, তখন সে লক্ষ্য করতে পারে পাশে থাকা একটি জলাশয়ের মধ্যে থেকে গরম পানি বের হচ্ছে, যার ফলে আশেপাশে ধোঁয়া দেখা যাচ্ছে। এর কিছু সময় পরই সেখানে মিলিটারি টিম চলে আসে আর জ্যাক সহ তার বাচ্চাদের ধরে নিয়ে যেতে শুরু করে, কারণ সেই স্থানটি ছিল পুরোপুরি রেস্ট্রিক্টেড এরিয়া, যে বিষয়টি কিনা জ্যাক আগে থেকে কোনোভাবেই জানত না। এরপর জ্যাকের সাথে দেখা হয়ে যায় আমেরিকান ভূবিজ্ঞানী সেই অ্যাড্রিয়ানের সাথে। আর এর আগে তোমাদের একটি বিষয় বলে নিই, গল্পের প্রধান চরিত্র জ্যাক দৈনন্দিন কাজের ফাঁকে লেখালেখি করতে পছন্দ করত। তো যাই হোক, তাদের দেখা হওয়ার পরে তাদের কথোপকথনের মাধ্যমে আমরা জানতে পারি অ্যান্ড্রিয়ান পার্সোনালি জ্যাকের বড় একটি ভক্ত ছিল, কারণ তার লেখাগুলো তার খুবই ভালো লাগতো। জ্যাক তখন অ্যান্ড্রিয়ানকে বলে, আমি দেখলাম ইয়েলো স্টেশনের কাছে মাটির নিচ থেকে ধোঁয়া বের হয়ে আসছে, এটা আবার কোনো বিপদের কারণ নয় তো?